স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানী শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই দর্শক মহলে জায়গা করে নিয়েছিল এই ধারাবাহিকটি। সম্প্রতি স্টার জলসার তরফে একটি প্রোমো প্রকাশ্যে এসেছে। সেখানে দেখা যাচ্ছে ধারাবাহিকের নায়িকা অর্থাৎ রানী মারা গেছে এবং সেই বিষয়ে জানতে হাসপাতালে হাজির হয়েছেন সাংবাদিকরা। সেখানে তারা আনিসাকে রানীকে খুন করা হয়েছে কিনা জিজ্ঞেস করায় উত্তরে সে জানায় রানীকে হাসপাতালের সবাই খুব ভালোবাসত, সকলের খুব প্রিয় ছিল সে। তারপর প্রোমোতে দেখা যায় রানী মরে যাওয়ার কথা শুনে শোকে পাথর হয়ে গেছে দুর্জয়। তাকে তখন আনিসা বোঝায় যে দুনি ছোট, মেয়ের জন্য দুর্জয়কে স্বাভাবিক হতেই হবে। দুর্জয়কে আনিসা বোঝাতে থাকে তারা দুজন মিলে দুনিকে একটা সুস্থ স্বাভাবিক জীবন দেবে। এই প্রোমোটি প্রকাশ্যে আসার পর ধারাবাহিকের দর্শকেরা প্রচণ্ড রেগে যান। সকলে প্রায় একটাই কথা বলেন যে রানী মারা গেলে এই ধারাবাহিকটি আর তারা দেখবেন না। এক ব্যক্তি লেখেন, রানী ঠিক ফিরে আসবে, যদি না আসে তাহলে আর এই সিরিয়াল দেখবই না। কেউ লেখেন, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নকল করতে চাইছে। তাছাড়াও রানী এবং দুর্জয় দর্শকের কাছে দুর্জানি নামে পরিচিত। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।